এক ছেলে বদলে যাক একটা নজওয়ান বদলে যাক সারা দিনের চিৎকার চেঁচামেচির দ্বারা এই দিবা ঋষির এই বলার দ্বারা যদি একটি বাচ্চাও একটা ছেলেও একটা কিশোর একটা যুবক একটা দরুণ একটি মুসলমানের মা মেয়ে যদি বদলায় হতে পারে ওই একজনের উসিল আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে এই আশায় ভাইয়া এই আশায় এই আশায় যুবক ভাইয়া তোমরা ইসলামের দিকে ফেরা দরকার তোমরা আল্লাহর দিকে দরকার চারিদিকে ফিরা সারা পৃথিবী জুড়ে সমস্ত ষড়যন্ত্র ইসলামের বিরুদ্ধে মুসলমানের বিরুদ্ধে তোমরা দেখছো মুসলমানের রক্তে ভাসতেছে ফিলিস্তিনে মুসলমানের রক্তে ভাসছে আজ আবার লেবানরে মুসলমানের রক্তে জমিন ভেসে গেছে এত রক্ত প্রতিদিন মুসলমানের ছড়ছে এর কেমনে নামাজ না বইরা থাকো এরপরও কেমনে দুশ্মনের মতো চলাফেরা করো কার মতো চুল সাজাইলা কার মতো জামা পড়লা কার মতো নিজেকে পরিচয় দিলা যে বেইমানদের সাথে তোমার চুল জামা শরীর প্যান্ট কথাবার্তা মিলাইছ খোদার কসমরাত প্রতিদিন মুসলমানের রক্তে জমিন ভাসায় প্রতিদিন ভাসায় দিচ্ছে এটা তো ভাবা উচিত ভাবা উচিত সারা দেশে আমার ছোট্ট বাংলাদেশেও কি পরিমাণ ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ ছিলাম চল্লিশ দিন দাওয়াত তাবলিগের তাবলিগের সফরে আল্লাহর রাস্তায় মেহনতে চল্লিশ দিন এক চিল্লা সফরে ছিলাম জুলাই মাসের একত্রিশ তারিখ থেকে সেপ্টেম্বরের নয় তারিখ পর্যন্ত তো ওইখানে দেখছি আমি দশটা উপজেলায় অসংখ্য খ্রিস্টানদের গির্জা যেখানে প্রতিদিন অসম আল্লাহ প্রতিদিন খ্রিস্টানরা এই ইউরোপ থেকে আসা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা আমাদের এই বাংলাদেশে উত্তরবঙ্গে প্রতিদিন আমাদের সমাজে মুসলমানের সমাজে খ্রিস্ট ধর্ম প্রচার করে একজন দুইজন করে মুসলমানকে খ্রিস্টান বানাচ্ছে আমি নিজ চোখে দেখছি পঞ্চাশটা গির্জা দেখছি একটি জেলার মধ্যে চল্লিশ দিন ছাব্বিশ জন সাথী দাওয়াত ব্রিগেডেনেস বলতে রাত দিন আলহামদুলিল্লাহ আল্লাহ করাইছে মেহনত করছে ষোলো জন আলেম ছিল আমাদের জামাতে হু চল্লিশ দিন পরে আলহামদুলিল্লাহ কাকরাইলে যখন আমরা এই দিনাজপুর এক জেলা থেকে জামাত বের হইছে আল্লাহই করাইছেন আল্লাহর দয়া পরবর্তীতে আমাদের এই জামাত আমরা নিয়ে আসছি চল্লিশ দিনের জন্য আবার বের হয়েছে শুধু দিনাজপুরের আমরা যেটুকু অঞ্চলে মেহনত করছি আমাদের পার্বত্য চট্টগ্রামের হালাত খবর নেন কি হচ্ছে একদিন ঘুম থেকে শুনবেন উঠে পার্বত্য চট্টগ্রাম আর আমাদের কাছে না গোটা বাংলাদেশে পুরা বাংলাদেশ যত মাইল এর তিন ভাগের এক ভাগ হল পার্বত্য চট্টগ্রামের তিনটা জেলা বোঝেন নাই কথাটা আমার সারা বাংলাদেশের আয়তন যেদ্দুর এটা যদি তিন ভাগ করে শুধু তিন জেলা রাঙ্গামাটি খাগড়াছড়ি বান্দরবন পার্বত্য চট্টগ্রামের এই তিন জেলাই এক তৃতীয়াংশ পুরা উত্তরবঙ্গ প্রতিদিন কাদিয়ানি প্রত্যেক দিন তারা মুসলমানদেরকে কাদিয়ানিতে বানানোর জন্য তাদের কার্যক্রম করছে অসংখ্য অথচ সারা পৃথিবীর মুসলমানের কাছে ওলামায় গ্রামের কাছে সারা পৃথিবীর মুসলমানের কাছে একথাই স্পষ্ট অখাদ্য যে কাদিয়ানিরা একশো কাফের একশো একশো কাফের একশো কাফের হান্ড্রেড কাফের কাদিয়ানি একটি ভিন্ন ধর্ম ইসলাম একটি ভিন্ন ধর্ম ইসলাম এবং কাদিয়ানিয়া এক ধর্ম হইতে পারে না এক ধর্ম হইতে প্রকাশ্য কাফ প্রকাশ কাফ জানো না মিয়া বেঈমানরা নিজেদেরকে আহমদিয়া মুসলিম বলে কিসের আহমদিয়া মুসলিম মুসলমান তো মুসলমান কোরআনে আল্লাহ বলছেন আল্লাহ বলছে তোমাদের নাম তোমাদের পিতা ইব্রাহিম রেখেছেন মুসলমান আবার আহমদিয়া মুসলমান কিতা আলগা শব্দ লাগালে কেন মুসলমান তো মুসলমান এটার লগে আবার আলগা টাইটেল লাগানোর কি দরকার আসেনি সাদা মুসলমান কালা মুসলমান হ্যাঁ মুসলমান এটা কিতা এটা কোনো দরকার আসেনি আপনি বলেন না مسلمان تو مسلمان ومن احسن قولا ممن دعا الى الله وعمل صالحا وقال انني من المسلمين اي আল্লাহ বলছে সর্বোত্তম মানুষ সর্বশ্রেষ্ঠ মানুষ হলো তিন ব্যক্তি এক নম্বরে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে দুই নম্বরে যে যাবতীয় নেক আমল করে তিন নম্বরে সর্বদাই যে নিজেকে মুসলমান পরিচয় দেয় কি পরিচয় দেয় আমি মুসলমান নাকি আমি ঢাকাই মুসলমান আমি মুসলমান খাস খালাস আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার ভাই আমার ছেলেরা আমার নৌজোয়ানরা ফেরা দরকার ইসলামের জন্য যান বাজি না রাখলে আল্লাহর দিনের জন্য আমরা ফিকিরি না করলে নিজের ইমান নিজের ইসলাম নিজের আমল নিজের আখলাখ সুন্দর না করলে ভাইয়া বার্তা না স্লোগান দেওয়া আর জীবন দেওয়া এক কথা না স্লোগান দেওয়া সহজাণের মোকাবেলায় দাঁড়ারও কঠিন এজন্য ভাই নিজের গলিজার ভিতরে যদি ইমান না থাকে আখেরাতের ফিকির না থাকে কপালে যদি সেজদা না থাকে তুমি কাফের মোকাবেলায় দাঁড়াই তো পক্ষে থাকতে পারত না চালের বিরুদ্ধে লড়তে পারত আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবককে মাহাদির সৈনিক বানিয়ে শেষ কথা হলো এটাই বলতেছিলাম কেন মৃত্যু যন্ত্রণা হবে যান কবদের কষ্ট হবে কার আল্লাহ বলেন কেন এই কেনা সদ আল্লাহ বলেন কারণ হলো সে আমি আল্লাহর কথায় বিশ্বাস করে নাই আমি আল্লাহর উপরে বিশ্বাস করে নাই এবং তা সত্য নামাজ আদায় করেনি এজন্য ভাইয়া যার ঈমান নাই তার মৃত্যু যন্ত্রণা হবে যার নামাজ নাই আল্লাহ বলছে সে ভীষণ কষ্টভাবে মৃত্যুর সময় আর বাকিটা তো আছে বলে আর কিঙ্কত দেবা বতাওল্লা বরং সে আমি আল্লাহর উপরে মিথ্যা আরোপ করেছে ইমান আনে নাই বতাহাল্লা আমার প্রতিটা হুকুম থেকে মুখ ফিরায় আনিছে আল্লাহ বলেন আমার নাফরমানি করছে আমার বিরুদ্ধাচরণ করছে আমার হুকুমের উল্টা করছে অথচ এর পরেও স্ত্রী সন্তান পরিবারের মাঝে গর্ব কইরা অহংকার কইরা আনন্দ ফুর্তিতে জিন্দিগি কাটাইছে চিটারি বাটপারি অন্যায় দুর্নীতি অনিয়ম নামাজ নাই বন্দিগি নাই হালাল হারামের পার্থক্য নাই এরপরেও কর সংসার বউ বাচ্চার মধ্যে এভাবে চলছে মনে হয় যেন কোনো টেনশনে আল্লাহ বলেন এই অহংকারী এই গাদ্দারির কারণে মালাকুল মউত আজরাইল যখন রুহ কবজ করবে তখন কলিজার থেকে রুহটা সিররা ভিররা এরপর কবজ আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তাআলা শেষ বলেন আমি যে টুকু পড়ছি আওলা লাকা ফাওলা সুম্মা আওলা লাকা ফাউলা আল্লাহ বলেন বান্দা এই বান্দা আমি চারবার বলছি বান্দা চারবার তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ তোমার জন্য দুর্ভোগ চারবার আউলা ফাউলা সুম্মা আউলা লাকা ফাউ চারটা এ কেন একটা কেন এক তোমার জান কবজের সময় তোমার দুর্ভোগ দুই তোমার কবরে দুর্ভোগ তিন আসলের মাঠে দুর্ভোগ চার জাহান্নামে দুর্ভোগ তুমি জান কবজের সময় কষ্ট পাইবা তুমি কবরেও কষ্ট পাইবা তুমি হাসরেও কষ্ট পাইবা তুমি জাহান্নামো কষ্ট আওলা আলাকা ফা আউলা সুম্মা আওলা আলাকা আই আয় সা বলে সুদান আল্লাহ তাআলা বলছে মানুষ তুমি কি ভেবেছো আমি তোমাকে এমনি এমনি ছেড়ে দেব না কী ভাবছ এমনি এমনি অনর্থ কোন উদ্দেশ্য ছাড়াই আমি তোমার এমনি বানাইছি না বানানো

কবুলার মনসুর করে নজয়ান ছেলেরা সহ সবাই মেহরবানি করে মনোযোগের সাথে হজরত বয়ান করবেন হজরত আমারও অনেক বেশি শ্রদ্ধেয় ইনশাল্লাহ হজরতের বয়ান মনোযোগ দিয়ে শুনে দোয়া করে